Free free free. যারা মেসার্স রাজু এন্টারপ্রাইজ থেকে সুপারি ক্রয় করবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি পাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও কাঁচা সুপারির আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি A to Z সব কিছু বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, যে বর্তমানে কাঁচা সুপারি কত টাকা দাম, এই সুপারি কীভাবে নিতে পারবেন এবং যারা স্টক সুপারি নিতে চান তারা কখন এই সুপারিগুলো নেবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। বর্তমানে আমাদের লক্ষ্মীপুর জেলায় কাঁচা সুপারির সিজন চলতেছে। যারা পাইকারি কাঁচা সুপারি নিতে চান তারা সরাসরি এসে দেখে শুনে কাঁচা সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশের কন্ডিশন নিতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বা বেকার আছেন, বেকার বসে না থাকে আপনি এক বস্তা সুপারি নিয়েও ব্যবসাটা রানিং করতে পারেন। সুপারি নেওয়ার আগে অবশ্যই আপনি সুপারিটা যেখানে সেল করবেন ওখানে বাজার দর জেনে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেস্ট সুপারি। এই এভারেস্ট সুপারি বর্তমানে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1 টাকা 80 পয়সা পিস। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। প্রতি বস্তায় সুপারি থাকবে 4000। আর এখানে যে সুপারিগুলো দেখতেছেন আমরা কেট বাইচা যে সুপারিগুলো দিতেছি, এভারেস্ট সুপারি থেকে ছোটো সুপারিটা বাদ দিয়ে দিতেছি। এই বাদ দিয়ে সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকায়। সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা প্রয়োজন তত বস্তা পর্যন্ত নিতে পারবেন। আর যারা সুপারি স্টক করতে চান আপনি আশ্বিন মাসের 20 তারিখের পর থেকে এই সুপারিগুলো স্টক করতে পারবেন। আমাদের এখান থেকে বর্তমানে এভারেস্ট সুপারি নিতে পারবেন 1 টাকা 80 পয়সা এবং এভারেস্ট সুপারি থেকে কেট সুপারিটা বাদ দিলে নিতে পারবেন 2 টাকা পিস এবং বড় সুপারি নিতে পারবেন প্রতি পিস 2.5 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। যারা কুরিয়ারে নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসুন সরাসরি আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আর যারা সুপারি স্টক করতে চান তারা আশ্বিন মাসের 20 তারিখের পর থেকে সুপারিগুলো স্টক করতে পারবেন। সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনি যখনই এই ভিডিওটার সামনে যাবে সুপারি নিতে ইচ্ছুক হবেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করে সুপারির দামটা জেনে নেবেন। যাদের ফ্রেশ এবং টাটকা মাল প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রতিদিনের মাল প্রতিদিন ডেলিভারি দিয়ে থাকি, ফ্রেশ এবং টাটকা মাল। আমরা সরাসরি এই সুপারিগুলো বাগান থেকে সংগ্রহ করে থাকি, তা আমাদের সুপারি থেকে ফ্রেশ এবং টাটকা। যারা ফ্রেশ টাটকা সুপারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
আশ্বিন মাসের 20 তারিখের পর থেকে আপনারা এই সুপারিগুলো স্টক করতে পারবেন অগ্রহায়ণের শেষ পর্যায় পর্যন্ত। যারা সুপারি স্টক করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন স্টকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।